আপনারা দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী এবারে গাড়িতে উঠবে, তার কনভয় স্টার্ট দেবে। তাই জন্য দেখতে পাচ্ছেন এই এক একে তার সিকিউরিটিতে থাকা জওয়ানরা তাদের কাজ শুরু করে দিয়েছেন। একজন জওয়ানকে দেখতে পেলেন, সামনে দিয়ে চলে গেল। ওদিকে ভিড়টা সামলাতে আরেকজন জওয়ান এই আপনাদের সামনে আসলো। ইনি এসে দেখুন গাড়ির সামনে যে ভিড় হয়ে আছে সেই ভিড়টাকে সরাবেন। তার আগে সমস্ত লোকজনকে দেখে নিলেন একবার। এবার দেখুন ভিড়টাকে পুরো ঠেলে সরিয়ে দিলেন, সামনে চলে আসলেন ওই জওয়ান। ওদিকে দেখতে পাচ্ছেন আরেকটা জওয়ান চলে যাচ্ছে, সামনে এগিয়ে যাচ্ছে। এবার দেখুন মাঝখানে দেখুন একজন হাতে ওয়াকি নিয়ে সামনে রুট বলছে। এই জওয়ানরা সব রাস্তা ক্লিয়ার করা শুরু করে দিয়েছে। ওই জওয়ান এগিয়ে গেলেন, দেখলেন আরেকজন সিআরপিএফ তিনি এখানে দাঁড়িয়ে, দুজন সিআরপিএফ সামনাসামনি দাঁড়িয়ে আছে, এই একজন তিনজন। এনারা সবাই রাস্তাটা ক্লিয়ার করার জন্য রেডি করছেন। ওদিকেতে শুভেন্দু অধিকারী সিকিউরিটি দায়িত্বে থাকা মানুষরা তারা ওয়াকিতে কথা বলছে। প্রত্যেকটা গাড়ি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালো রঙের গাড়িগুলো রেডি হয়ে গেছে। ওই একজনকে দেখতে পাচ্ছেন ওয়াকি হাতে নিয়ে তিনি দৌড়লেন সামনের দিকে, সামনের দিকে আরও কতগুলো গাড়ি ক্লিয়ার করার জন্য। সামনেই একটা গাড়ি কিছুটা এগিয়ে গেল, পজিশন নিয়ে নিল। এবার এপাশে কালো গাড়িটা বেরোবে, কিন্তু তার আগে সামনে থাকা আরেকটি গাড়িতে সিআরপিএফ জওয়ানরা উঠে যাবে। তার আগে এই গাড়িটি দেখুন এখানে এসে রাস্তা মাঝখানে রোডটা ব্লক করে দিয়েছে, যাতে অন্য কোনো গাড়ি এসে এখানটাতে দাঁড়াতে না পারে। সামনে রাস্তা দেখুন পুরো রাস্তাটা দাঁড় করে দেওয়া হয়েছে, যেহেতু দাঁড়িয়ে ভিআইপি কনভয় বেরোবে সেই জন্যতে। আমরা এখন আবার যাচ্ছি শুভেন্দু অধিকারীর গাড়ির দিকে। ওনার গাড়িটা ওই আসছে। তার আগে দেখতে পাচ্ছেন পুলিশ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছে এবং ওনার পার্সোনাল যে সিকিউরিটি গার্ড তারা এই সামনে আসছেন হেঁটে হেঁটে। ওনার গাড়ির কাছেই দেখুন একজন সিআরপিএফ এর জওয়ান রয়েছেন এবং ওনাকে কভার দিয়ে দেখুন ওনার কাছের পাশেই আরেকজন সিকিউরিটি গার্ড রয়েছেন। গাড়িটাকে দুদিক দিয়েই সিকিউরিটি কভারেজ দেওয়া হয়েছে।
সিআরপিএফ এর জওয়ানরা দেখুন দুদিক দিয়েই গাড়িটাকে কভার করে রেখেছে। গাড়ির পেছন দিকটা ফুল কভার রেখেছে। গাড়ির পেছন দিকে দেখুন দুদিকে দুজন জওয়ান দাঁড়িয়ে আছেন। এদিকে সামনে দেখতে পাচ্ছেন একজন জওয়ান দাঁড়িয়ে আছে, তিনি লোকজনদের সরাচ্ছেন এবং বাদবাকি লোকেদের ওপর নজরদারি রাখছেন। শুভেন্দু অধিকারীর যে জানলা তার ঠিক পাশেই ওনার পার্সোনাল বডিগার্ড বা পিএসও যাকে বলা হয় তিনি দাঁড়িয়ে। এদিকেও দেখুন রাস্তার এপারেও, যাতে এপার দিয়েও কেউ কোনো কিছু ক্ষতি না করতে পারে, এদিকেও একজন জওয়ান অপেক্ষা করছে এবং পুলিশরা ঘুরে বেড়াচ্ছে চতুর্দিকে, খেয়াল রাখছে। একজন ভিআইপি সিকিউরিটি এরমভাবেতেই দেওয়া হয়, তিনি যাতে পাবলিকের সঙ্গে কথা বলতে পারেন সেই দিকেও চেষ্টা করা হয়, কিন্তু সিকিউরিটি গার্ডরা তাদের নিজেদের খেয়াল রাখে এবং মাঝে মধ্যে নিজেদের মধ্যে দেখুন কথা বলে যাচ্ছেন, বেরোনো হবে কি কি সেটা কথা বলে যাচ্ছেন দেখুন নিজেদের মধ্যে, এবং তাদের চোখ চতুর্দিকে চলছে যে কোন মানুষ কি করছেন সেদিকে তারা খেয়াল রাখছেন। এবার গাড়িটা ছেড়ে দিল, সিকিউরিটিরাও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, পরে গাড়িগুলো বেরোতে শুরু করে দিল।